আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হয়েছে নিশান প্রিমিয়াম ধূপ স্টিক। নিশান প্রিমিয়াম ধূপ স্টিক আমি এটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা মূলত যারা জ্বালায় সাধারণত ব্যবহার হয় ধ্যানে, প্রার্থনা, বায়ু পরিশোধন ও মেজাজ বৃদ্ধির জন্য। এটা আমি কেটে আপনাদের দেখাচ্ছি। এটা এক একটা এক এক রকমের কালার, যেমন দুইটা করে আছে। এটা জ্বালানোর জন্য এরকম একটা করে ইয়া থাকে, আর এটার ভিতরে 30 কাঠি, 30টা পিস আছে। এরকম এইখানে জ্বালায়া এইভাবে রেখে দেবেন। এরা প্রায় 1 ঘন্টার মতো জ্বলে, 1 ঘন্টা জ্বলে না, প্রায় 1 ঘন্টার মতো জ্বলে। গানগুলো খুবই ভালো। আমি ওই আসনে বসে বেলা 2-3টা জ্বালাই, অনেক গানগুলো অনেক ভালো। আপনারা যদি লাগে আপনারা এইটা যোগাযোগ করে নিতে পারবেন। একটা ব্যবহার করে দেখেন, ভালো লাগলে অবশ্যই আবার নেবেন। এটার নাম হয়েছে নিশান প্রিমিয়াম ধূপ স্টিক, নিশান, মাত্র 200 টাকা এক বক্স।
যে এর চেয়ে আরো বেশি নিতে চান কেউ, পাইকারি যদি নিতে চান যোগাযোগ করবেন, পাইকারিও দেওয়া যাবে। এখানে 30টা কাঠি থাকে, আমি গনে গনে দেখাচ্ছি আপনাদেরকে। 30টা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33টা। তবে আমি দুইটা বার করেছিলাম যে এখানে 30টা করে থাকে, এখানে 33টা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, তিনটা বাড়ছে। তো যাই হোক, আপনারা যাদের পছন্দ হয় আপনারা এই টাইপের এবং যত রকমের লোবান আপনারা আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধূপকাঠি, আগরবাতি, আগরবাতি দানি, মোট কথা মুদাব্বির ও তান্ত্রিক কবিরাজদের A to Z মাল আমার কাছে ইনশাল্লাহ পাবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা এগুলা নিয়ে ধ্যানে বসেন এবং আসনে বসেন, আপনার আসনটা যাতে সুন্দর হয়, হ্যাঁ, প্রফুল্ল হয়। আর এগুলো জ্বালালে মেজাজ ঠান্ডা থাকে, বৃদ্ধি হয়, আমল করতে ভালো লাগে। যাদেরই দরকার পড়বে আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01733147000, 01733147000। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে বিভিন্ন রকমের তদবিরের মালামাল, কবিরাজি মালামাল, মুদাব্বিরের মালামাল আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।